তৃণমূল কাউন্সিলরদের কোন্দলে চেয়ারম্যান হীন পৌরসভা ক্ষীরপাই। কাউন্সিলরদের কোন্দলে বর্তমানে চেয়ারম্যানবিহীন তৃণমূল পরিচালিত পৌরসভা। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা ক্ষীরপাই পৌরসভা চেয়ারম্যান দুর্গাশঙ্কর পান দলীয় নির্দেশ মেনে বেশ কয়েকদিন আগে চেয়ারম্যানের পদ থেকে ইস্তফা দেন ঘাটালে মহকুমা শাসকের কাছে। লোকসভায় ভোটের ফলাফলের হিসেব অনুযায়ী পৌরসভা 10টি ওয়ার্ডের মধ্যে 2 ও 8 নম্বর ওয়ার্ডে তৃণমূল এগিয়ে থাকলেও বাকি সমস্ত ওয়ার্ডই পিছিয়ে ছিল শাসক দল তৃণমূল। রাজ্যের তৃণমূল নেতৃত্বের নির্দেশে তাই ফল খারাপ হওয়ায় জন্য দুর্গাশঙ্কর পানকে শারীরিক অসুস্থতার কারণ দেখিয়ে পৌর চেয়ারম্যানের পদ থেকে দফা দিতে হলো। তার পরিবর্তে ক্ষীরপাই পৌরসভার 10 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিকাশ দাসকে পৌরসভার চেয়ারম্যান করা হবে বলে ঘোষণা করে কাউন্সিলর। তবে এই বিষয়ে কোনো প্রতিক্রিয়া দেয়নি দলীয়ভাবে ঘোষণা করা পৌর চেয়ারম্যান বিকাশ দাস। গোটা ঘটনা ইতিমধ্যে শুরু হয়েছে শোরগোল।
ব্যাপারটা হচ্ছে ওনারা সাংগঠনিকভাবে ডিক্লেয়ার করেছে যে ক্ষীরপাই পৌরসভা চেয়ারম্যান নতুন হয়েছেন। তো আজ সাংগঠনিক ডিক্লেয়ার হওয়ার পর আজ নবম দিন, নবম দিন পর্যন্ত দেখতে পাচ্ছি না আমরা নতুন চেয়ারম্যানকে বসতে দেখতে পাচ্ছি না, কিংবা সে পুরনো চেয়ারম্যান যে কাজে আছেন সেরকমভাবে দেখতে পাচ্ছি না। কারণ পৌরসভার বাসিন্দারা যে যে সুযোগ কিংবা যে পরিষেবা, সেই পরিষেবা থেকে বঞ্চিত হয়ে আছে। আমরা বিরোধী দল থেকে এটা দাবি তুলতে পারি যে আপনারা যাকেই করুন, আপনার দল গোষ্ঠীদ্বন্দ্ব যাই থাকুক, কিন্তু মানুষকে পরিষেবা থেকে ইয়ে করুন, মুক্ত করুন, সুস্থ একটা পরিষেবা আনুন।
কি মনে করছেন এটা গোষ্ঠী?
ওনাদের দলের গোষ্ঠীদ্বন্দ্ব, টাকা কে কত টাকা দিচ্ছে এইটার উপর নির্ভর। আলটিমেটলি ওনারা পাবলিকের পরিষেবা দিতে ব্যর্থ। তৃণমূল মানেই টাকা।
দল নির্দেশ দিয়েছে যে পদত্যাগ করার। আমি দলই আমাকে চেয়ারম্যান করেছিল, অতএব দল যা নির্দেশ দিয়েছে আমি সেটা সঙ্গে সঙ্গে মান্যতা দিয়ে আমি আমার পদত্যাগপত্র জমা দিয়ে দিয়েছি। এবার দল যা সিদ্ধান্ত নেবে তা আমি মাথা পেতে জমা দিয়েছি। হয়ে গেল প্রায় 5-6 দিন হবে আর কি। আমার কাছে সেরকম কোনো খবর নেই, তবে দলের নির্দেশকে সবাইকেই মানতে হবে। দল যা বলবে আমি দলের বাইরে আমার কোনো বক্তব্য নেই।
এখন
না, সেরকম নেই, কারণ যতক্ষণ না চার্জ হ্যান্ডওভার হচ্ছে ততক্ষণ পর্যন্ত যে চেয়ারম্যান থাকবে সেই কাজ করে যাবে।
সব।